তারপরে কি হলো তার সাথে আমার মেয়েটা কি অপরাধ করলো যে তাকে এবং নৃশংস তার কাজের জায়গায় সে তো সুরক্ষিত সে হসপিটালটা তার দ্বিতীয় বাড়ি আমি তো তাকে বলতাম হসপিটালে গেটে ঢুকে যাবে আমাকে একটা ফোন করবি আর আমার কোনো চিন্তা থাকবে না সেখানে তার সুরক্ষিত জায়গায় তার কি হলো এরকম নৃশংস নিশংসভাবে তাকে খুন করা হলো হসপিটালে তাহলে কি তৈরি হচ্ছে আজকে ডাক্তাররা কেন তাকে এইভাবে নির্মম হবে কি ডাক্তার তৈরি হচ্ছে আর আমাদের দেশে মহিলারা কি কাজের জায়গায় সুরক্ষিত এটা আমি আজও জানতে পারলাম না যে আমার মেয়ের সাথে সেই রাতে কি ঘটেছিল এত যন্ত্রণা এত তিল তিন করে আমি প্রতিনিয়ত শুধু আমার সাথে নিজেকেই কোশ্চেন করি কি হলো তার সাথে আমার মেয়েটা কি এমন অপরাধ করলো যে তাকে এইভাবে নির্মমভাবে মারা হলো তো তার স্বপ্নের জায়গায় গিয়ে ওখানে আর্দি করে তানতে আমার মেয়েটা খুব খুশি হয়েছিল এবং তার অনেক স্বপ্ন ছিল তার স্বপ্নগুলো সফল হয়ে দিল না তাই নিশ্চিতরা তার স্বপ্ন চোখ দিয়ে রক্ত বার করে ছাড়লো কেন এই নির্মাণ পরিস্থিতি হলো তার জন্য আপনারা যেমন আমার পাশে ছিলেন এতদিন তেমনি শুধু আপনারা এই কজন হবে না সমস্ত দেশের লোক সমস্ত পৃথিবীর লোক আমার সাথে এসে লড়াই করতে হবে যেমন ভবিষ্যতে ছিলেন তেমনি আগামিতেও আমার পাশে আপনাদের চাই থেকে

আমরা গিয়ে দেখি তিনটে ডেড বডি রয়েছে সামনে আমার মেয়েকে যেখানে সাধারণত ঢুকতে দেওয়া হয় আমি তো অস্ত্র একটা গেছি চুল্লির সামনে ঢুকতে দেওয়া হয় সাধারণ লোককে সেখানে আমার মেয়েকে শুয়ে যেটুকু কাজকর্ম করা করে সব জয় চুল্লিতে ঢুকে গেল প্রশাসনের দেখা নেই পুলিশেরও আর দেখা নেই তারপরে তিন চার দিন যে আমাদের উপরে যে খরচা ছিল মন্ত্রণের পক্ষ থেকে সেটা আপনাদের বোঝানো আমাদের পক্ষে খুবই কষ্টকর ব্যাপার মানে মানে ন তারিখ থেকে নয় দশ এবং বারো তেরো তারিখ দুপুর পর্যন্ত যা হয়েছে আমাদের উপরে সেটা আমরা ব্যাখ্যা করা কোনো ভাষা নেই আর কি আমাদের উপরে করেছে করে যখন সিবিআই কাছে গেলেন সেদিন দুপুরবেলাও এবং পুলিশও আমরা কেউ উকিল রাখবো কী করবো সেটা তাদের পরিচয় দিতে হবে

সেই ভিডিও তো পরবর্তীকালে যখন আমি প্রশ্নটা তুলে দিলাম তারপরে একটা কথা দিচ্ছি আপনারা আন্দোলনটা শুনুন আদালত বিচার করবে ঠিক আছে কিন্তু এই যে অন্যায়গুলো আমাদের সঙ্গে রয়েছে সেগুলো বিচার আমাদের জনগণের কাছ থেকে হবে রাস্তা থেকে তুলতে হবে রাস্তায় আন্দোলন করে আমরা সেকেন্ড চার সিটটাও দেখছি আপ সাপ্লিমেন্টের সিট কী আছে সেটা যদি আমাদের ঠিক অনক্ষুত হয় আমরাও বাদ দিয়ে আন্দোলন করবো আমরা আপনাদের পথে দিচ্ছি না আমরা আপনার আমরা সবাই আপনার সাথে সেটাই আমাদের আমরা অংশ করছি আমরা আজকে

ওনারা রাষ্ট্রপতির কাছে যাবেন অপরাজিতা বিলটা করেছেন ন তারিখের পরের বিচার চাইছেন তাতেও আমাদের তো পূর্ণ সমর্থন আছে আমরা তো ডিভিশন চাইনি সমর্থন দিয়েছি কিন্তু ন তারিখের বিচারটাকে বাদ দিয়ে পরের বিচারগুলোকে অগ্রাধিকার দিলে তো হবে না আমরা সেটা নিয়ে করবো কারণ পাঁচ দিন পুলিশের হাতে থাকার জন্য আমি সুপ্রিম কোর্টে লাইভ ভিউতে দেখেছি পুলিশ যা যা করার করেছে এবং পৃথিবীর মধ্যে অষ্টম আশ্চর্য এই মামলায় সুপার জেলে আর থানা রুসি জেলে লোকাল জেলি পুলিশ স্টেশন এটা ভারতবর্ষ কেন পৃথিবীর কোথাও এই রকমের নজির নেই আমরা সবাই আছি আপনার সঙ্গে যার বিরুদ্ধে ওনাদের ক্ষোভ উনি বলেছেন আমি বলছিলাম আমরা ওনারা যাচ্ছেন অপরাজিতা বিলে দ্রুত অনুমোদনের দাবিতে রাষ্ট্রপতি মহোদয়ের কাছে আমরা সেটাতে সমর্থন করি কারণ বিধানসভাতে সমর্থন করেছি আমরা দশ তারিখের দশ তারিখের আমরা রাজ্যপাল মহোদয়ের কাছে পুরো দিন বিজেপি এমএলএরা ধর্না দেব ন তারিখের বিচার রাষ্ট্রপতি মহোদয় যেমন সাংবিধানিক প্রধান দেশের তেমনি রাজ্যপাল আমাদের রাজ্যের সাংবিধানিক ওনারা যাচ্ছেন তারিখের পানিশমেন্ট দেওয়ার জন্য আরেকটা হলে পানিশমেন্ট দিতে চান বিল সেইটাই বলেছে আমাদের সমর্থন আছে আপত্তি নেই আমরা ন তারিখটাকে বাদ দিতে পারি না আমরাও ন তারিখের জন্য সারাদিন বিজেপি মহিলারা আজকে ওনার বাবার কাছে কমিট করল আর ওনার পিতৃদেব মাতৃদেবী যেটা চেয়েছেন খুব আমি মনে করি লজিকালি কারণ ভারতবর্ষে আজকে সংবিধানের প্রথম লাইনটা হচ্ছে ফর দ্য পিপল বাই দ্য পিপল অফ দা পিপল জুডিশিয়ারির লড়াই হবে জুডিশিয়ারি তো একটা স্তম্ভ কনস্টিটিউশনের কিন্তু কনস্টিটিউশনের মেন থিমটাই হচ্ছে ফর দ্য পিপল বাই দা পিপল অফ দা পিল অর্থাৎ উনি বলেছেন আপনারা জনগণকে নিয়ে এই অন্যায়ের যুদ্ধে এবং বিচারের দাবিতে লড়ুন আমরা আজকে সব বিজেপি মিলে ওনার পিতৃ সামনে ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে স্মরণ করে আমরা কমিট করছি অঙ্গীকার করছি যে আমরা জনতা দরবারে নিয়ে যাব এবং এই জঘন্য নির্মম বেদনাদায়ক ঘটনাটাকে ভুলিয়ে দিতে আমরা দেব না আমরা কমিটেড তাই তো সবাই